রেগুলার চিন্তা করি যে গোসল করতে আসবো, গোসল করতে আসবো, তো আসতেছিও রেগুলার, আপনাদেরকে দেখাচ্ছি।
নামিস না কিন্তু।
তো আজকে আমার সাথে দেখেন কত জনগণ চলে এসেছে। তামিম কোথায়?
এই তো মামা অলরেডি নেমে গেছে।
ইয়ে, এটা যাই হোক। ওকে, তো আজকে আমরা এখানে বুঝবাস করব, সবাই মিলে গোসল করব আর আপনাদেরকে দেখাবো। এই যে সব চেঙ্গুস খান বডি, এই নিয়ে সবাই চলে এসেছে নাকি তামিম? তামিমের বডিটা ভালো আছে।
সরে যা, সরে যা।
তামিম তুমি বুঝ করো কি ব্যাপার?
এই যে আমার মামা, মামা শুধু গোসল করতে আসে, ফিলিংসে এসে কোনো গোসল করে না, এই যে এইভাবে পাটা ডুবায় রাখে।
সেই স্বাদ নাকি ভাই?
এ আমি নামবো না ভাই, আমি নামবো না।
আ চমলক্ষ স্বাদ না।
কেন
ইব্রাহিম কি অবস্থা?
আমি নামবো না?
পুরাই চমলক্ষ।
কেন
এই মাথা দে এখানে।
হ্যাঁ, ওই যে ওই যে
না আমার ওর মতি না, এখানে দুলি মাথা দে, মাথা দে, দেখছি না পানি, দেখছি না মাথায় লাগবে না, দেখ না। অ্যাকশন পোজ পজিশন, এক মিনিট। ওকে
নেমেছে আর না, এই যে এখন আমি নামছি।
লেগেছে, লেগেছে, লেগেছে। বহুত গভীর মা, বহুত গভীর, অনেক গভীর। ইউটিউবার ব্লগার শেষ।
পরে লেগে হাঁটুতেই।
কোনে কোনে
এই জায়গাটা খুবই গভীর ছিল, আমার কল্পনার থেকে বেশি গভীর ছিল। তারপরে পানি ধাক্কা দিয়েছে, আমি আরো ডুবে গেছি।
ও ঠিক আছে,
এবার একটু শান্তভাবে নামছি।
ব্যাপার না, খুলেন না, খুলেন না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হাঁটুতে এত পরিমাণ ব্যথা পেয়েছি যে আমি ভিতরে বসতেই পারছি না, তারপরেও গোসল করতে হবে। তাহলে
না এবার সবাই
তো মামা ভাগ্নে আর এই যে আমার দুলা ভাই, আমরা সবাই মিলে এখন গোসল হবো। মামা
নে নে নে।
আমাদের ছবি তুলতে কতক্ষণ?
প্যান চলে গেল, প্যান পরা মাছ নিয়ে দাও।
তো সবাই গোসল মোসল করতেছে, আমার তো সুযোগ নেই, এবার আমার পালা। বিসমিল্লাহ। ও মাই গড, মনে হচ্ছে অনেক কম কম গভীরতা, কিন্তু আসলে অনেক গভীর, যেটা কিনা ধাক্কা দিচ্ছে, আর এটার ফোর্স অনেক বেশি। তো ভাই অবস্থা
চশমা চশমা হইলে চশমা, এই চশমা কই?
না বলো বলো, না বলো।
পানির ফোর্সটা এতটা বেশি সেটা বোঝাতে চাইলে হলে এই দেখেন আমাকে ধাক্কা দিয়ে দাঁড়াতে কোনো রকম দিচ্ছে না, এই পরিমাণ পানির ফোর্স।
ইয়েস না।
তারপর নামতে হবে, কিছু করার নেই।
ব্যায়াম।
তো গাইস অনেক গোসল করলাম, মজা করলাম, এনজয় করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে ফলো দিবেন। তো এরকম নিত্য নতুন গ্রামের পরিবেশ সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই আমাকে ফলো করবেন পেজে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। Bye bye.